বর্তমানে পৃথিবীর শীতলতম স্থান পূর্ব অ্যান্টার্কটিকার মালভূমি। সেখানকার তাপমাত্রা মাইনাস আটানব্বই ডিগ্রি সেলসিয়াস। অ্যান্টার্কটিকা সারা বছর বরফের চাদরে ঢাকা থাকে। স্যাটেলাইট থেকে পাওয়া তথ্য অনুসারে সেখানকার তাপমাত্রা মাইনাস তিরানব্বই ডিগ্রিতে পৌঁছায়। গবেষকরা বলছেন, ভূপৃষ্ঠের তাপমাত্রা সম্ভবত এর চেয়ে কম হওয়া সম্ভব নয়। দু হাজার দশ সালে ল্যান্ডসেট আট স্যাটেলাইট থেকে জানা যায়, ডোম ফুজি পৃথিবীর সবচেয়ে শীতল স্থান। তাপমাত্রা রেকর্ড করা হয় মাইনাস তিরানব্বই দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এই অঞ্চলের তাপমাত্রা বেশিরভাগ সময়ই মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে। তারপরও অবিশ্বাস্যভাবে মানুষ এখানে টিকে থাকার উপায় খুঁজে পেয়েছেন। পৃথিবীর সবচেয়ে শীতল স্থানগুলোর একটি ভস্তক রিসার্চ সেন্টার। ডিসেম্বর মাসে অ্যান্টার্কটিকার ভস্তক স্টেশনে বসবাসরত মানুষেরা বাইশ ঘন্টারও বেশি সূর্যালোক উপভোগ করেন। আবার অন্য সময় এখানে সামান্য সূর্যের আলো দেখা যায় না। উনিশশো তিরাশি সালে ভস্তক রিসার্চ সেন্টারের তাপমাত্রা মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। স্থায়ীভাবে মানুষ বসবাস করে এরকম সবচেয়ে শীতল স্থান পূর্ব সাইবেরিয়ার ওইমিয়াকন গ্রাম। এক হাজারেরও কম মানুষ বাস করে সেখানে। দুটি উপত্যকার মধ্যে এই গ্রামটি অবস্থিত। এ কারণে শীতল বাতাস আটকে থাকে, ফলে পরিস্থিতি আরও তীব্র হয়ে ওঠে। এখানকার তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন ডিগ্রির নিচে নেমে গেলে স্কুল বন্ধ ঘোষণা করা হয়। গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ, সবসময় বরফের চাদরে ঢাকা থাকে। এখানকার জনসংখ্যাও খুব কম। বিজ্ঞানীরা খুব কষ্ট করে গবেষণা করেন এখানে। উনিশশো একানব্বই সালে একবার এখানকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস উনসত্তর দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। ভারখোয়ানক্স শহরে প্রায় এক হাজার লোকের বসবাস। এটি উত্তর মেরুর সবচেয়ে শীতল স্থানগুলোর মধ্যে একটি। এখানে উত্তর গোলার্ধের সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। মজার ব্যাপার হল, গ্রীষ্মকালে এখানকার তাপমাত্রা থাকে প্রায় ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আবার শীতকালে প্রায় মাইনাস উনসত্তর ডিগ্রিতে নেমে যায়। উনিশশো বাহান্ন সালে ব্রিটিশ নর্থ গ্রিনল্যান্ড অভিযানে গবেষণা কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালে নর্থ আইসে সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস ছেষট্টি দশমিক এক ডিগ্রি সেলসিয়াস।
উত্তর আমেরিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ ডেনালি দেখতে খুবই আকর্ষণীয়। সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার মিটারেরও বেশি উচ্চতায় এটি অবস্থিত। এই শৃঙ্গের শীর্ষের কাছাকাছি অবস্থিত একটি আবহাওয়া স্টেশনে দু হাজার তিন সালে সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস তিয়াত্তর দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছিল যুক্তরাষ্ট্র। পৃথিবীর তাপমাত্রা আসলে কত নিচে নামতে পারে এর উত্তর এখনও জানতে পারেননি বিজ্ঞানীরা। দুই হাজার আঠারো সালে একদল গবেষক ইনফ্রারেড ম্যাপিং প্রযুক্তি ব্যবহার করে পূর্ব অ্যান্টার্কটিকার এমন কিছু অঞ্চল শনাক্ত করেছিলেন যেখানকার তাপমাত্রা মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে। তেমনই একটি অ্যান্টার্কটিকা মালভূমির ডোম আর্গাস। এখানে যারা গবেষণা করতে আসেন তারা বছরে মাত্র একটি সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে পারেন। বুঝতেই পারছেন এখানকার তাপমাত্রা কতটা কম। অ্যান্টার্কটিকা মালভূমিতে অবস্থিত স্টেশনটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার মিটার ওপরে অবস্থিত। এখানে গ্রীষ্মের দিনেও তাপমাত্রা মাইনাস বারো ডিগ্রি সেলসিয়াসের মতো থাকে।